এক লোকের একটি গাধা পরিত্যক্ত একটি কূপের মধ্যে পড়ে গেল ওই কূপ থেকে রেহাই পাওয়ার জন্য গাধাটি জোরে জোরে চিৎকার চেঁচামেচি করতে থাকলো এদিকে সেই গাধার মালিক গাধাটিকে কূপ থেকে উঠানোর জন্য তার প্রতিবেশী লোকজনদেরকে ডেকে নিয়ে আসলো সবাই যখন ওই কূপের পাশে এসে দাঁড়ালো তখন তারা গাধার মালিককে বলতে লাগলো ভাই আমরা তোমার এই গাধাকে কূপ থেকে উঠাতে পারবো না কারণ হলো এই গাধাটিকে কূপ থেকে উঠানোর জন্য আগে রশি দিয়ে গাধাটিকে বাঁধতে হবে আর রশি দিয়ে বাঁধার জন্য আমাদের মধ্য থেকে যে কোনো একজনকে কূপের নিচে নামতে হবে এরপরে রশি দিয়ে বেঁধে টেনে টেনে উপরে তোলা যাবে কিন্তু আমাদের মধ্য থেকে কেউ তো কূপের নিচে নামতে পারবে না কেউ যদি নামেও গাধা তো গাধাই লাথি মেরে যদি তার চোখ মুখ থেতলা করে দেয় তাহলে তো সব্যনাশ হয়ে যাবে সুতরাং এই গাধাকে কূপ থেকে তোলার একটাই উপায় আছে সেটা হচ্ছে অনেক টাকা পয়সা খরচ করে শহর থেকে প্রশিক্ষণ প্রাপ্ত লোক নিয়ে আসতে হবে তারাই এই গাধাটিকে কূপ থেকে উদ্ধার করতে পারবে প্রতিবেশী এই কথা শুনে লোকজনের সেই গাধার মালিক বলে উঠল বাবা রে আমার এই বৃদ্ধ দুর্বল গাধাকে কূপ থেকে তোলার জন্য এত টাকা পয়সা আমি খরচ করতে পারবো না আবার এই গাধাটিকে এইভাবে কূপের মধ্যে রেখেও দিতে পারবো না কারণ হচ্ছে সে যেই রকমের চিৎকার চেঁচামেচি করছে তাতে তো আমার বাড়ি থাকাই কষ্টসাধ্য হয়ে গেছে এখন একটাই সমাধান তোমরা ময়লা আবর্জনা মাটি আর ধুলাবালি দিয়ে আমার এই পরিত্যক্ত কূপটিকে ভরাট করে দাও এতে করে গাধাটিও কূপের মধ্যে দাফন হয়ে যাবে আর আমিও শান্তিতে বাড়িতে থাকতে পারবো গাধার মালিকের এই কথা শুনে প্রতিবেশী লোকজন সবাই মিলে ওই কূপের মধ্যে ময়লা আবর্জনা ধুলাবালি ফেলতে লাগলো এদিকে কূপের মধ্যে থাকা গাধা মনে করলো তাকে উদ্ধার করার জন্যই এই কর্মযজ্ঞ চলছে এ কারণে সে আরো জোরে জোরে চিল্লাতে লাগলো গাধার চিল্লানো দেখে প্রতিবেশী লোকজনেরা আরো উত্তেজিত হয়ে আরও বেশি বেশি ময়লা আবর্জনা ফেলতে লাগলো আর এদিকে কূপের মধ্য থেকে গাধাটি ময়লা আবর্জনার ধোলাবালি তার গায়ের ওপর থেকে ঝেড়ে ফেলে দিয়ে লাফিয়ে লাফিয়ে ওই ময়লা আবর্জনার স্তূপের উপরে উঠতে লাগলো এভাবে করতে করতে এক সময় ওই কূপটি ভরে গেল আর গাধাটিও ময়লা আবর্জনার স্তূপকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে কূপের উপরে চলে আসলো তখন লোকজন খুশিতে আনন্দিত হয়ে বলতে লাগলো দেখো আমরা গাধাটিকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছি প্রিয় বন্ধুরা ঠিক একইভাবে আপনার পাশে থাকা লোকজনেরা আপনাকে করে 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 অপমান অবহেলা ব্যর্থতা নামক কূপের মধ্যে দাফন দেওয়ার চেষ্টা করবে এখন আপনি কি লোকজনের অপমান অবহেলার কুটুক্তির নিচে চাপা পড়ে ব্যর্থতা নামক কূপের মধ্যে দাফন হয়ে যাবেন নাকি এই অপমান অবহেলার কুটুক্তিগুলোকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবেন